নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে পাঁচ দশ পার্সেন্ট নয়, এক ধাক্কায় ষোলো পার্সেন্ট ডিএ বৃদ্ধি। রাজ্য সরকারের এই সিদ্ধান্তে খুশি সরকারি কর্মীরা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। লোকসভা ভোট মিটতেই বিরাট বড় সুখবর, পাঁচ দশ পার্সেন্ট ছেড়ে একেবারে এক ধাক্কায় ষোলো পার্সেন্ট ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স বৃদ্ধি করল রাজ্য সরকার। সম্প্রতি এই মর্মে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সরকারের এই সিদ্ধান্তের ফলে রাজ্যের অগুন্তি সরকারি কর্মীর মুখে হাসি ফুটেছে। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনোরকম সুরাহা হচ্ছে না। মুখ্যমন্ত্রীকে বারংবার কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধির দাবি জানিয়েও কোনো সুরাহা হচ্ছে না। মুখ্যমন্ত্রী বারংবার বলছেন কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএ বৃদ্ধিটা বাধ্যতামূলক, তারা এআইসিপিআই মেনে ডিএ বৃদ্ধি করে, কিন্তু আমরা সেটা মানতে পারবো না, সরাসরি বলে দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি আরও জানাচ্ছেন রাজ্যের ক্ষেত্রে ডিএটা হচ্ছে ঐচ্ছিক বিষয়, তিনি দিতেও পারেন নাও পারেন। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা যেখানে মুখ্যমন্ত্রীকে বারংবার বলেছেন যে বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গ ব্যতিক্রম কেন? মুখ্যমন্ত্রী এর উত্তরে বলেছেন যদি আপনারা কেন্দ্রীয় সরকারের ডিএ পেতে চান তাহলে কেন্দ্রীয় সরকারের চাকরি করুন, রাজ্য সরকারের চাকরি ছেড়ে, এমনটাই মন্তব্য করেছেন। কিন্তু মুখ্যমন্ত্রীর এই সমস্ত যুক্তিকে পাত্তা দিতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের দাবি, যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে আমরা ডিএ পাবো ততদিন পর্যন্ত আন্দোলন চলবে শহীদ মিনার চত্বরে, এমনটাই দাবি করেছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন এবং ইতিমধ্যেই লোকসভা ভোট মিটে গিয়ে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পরই মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রীর সাথে ইতিমধ্যে বৈঠক সেরেছেন। রাজ্যের কত পরিমাণ অর্থ রয়েছে অর্থ ভাণ্ডারে, যা দিয়ে ডিএ মেটানো সম্ভব হবে কি না, এমনটাই মিটিং সেরেছেন। এবং কেন্দ্রীয় সরকারের কাছ থেকে দশ হাজারের কোটিরও বেশি টাকা পেয়েছেন রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবং এবং যেটা নবান্ন সূত্র মারফত, নিউজ পত্রিকার সূত্র মারফত আমরা জানতে পারছি, মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর সাথে হিসাব নিয়েই সরকারি কর্মীদের ক্ষোভ কমানোর জন্য নতুন করে ডিএ বৃদ্ধি চালু করেছেন। একবারে পাঁচ দশ নয়, ষোলো পার্সেন্ট ডিএ বৃদ্ধি নিয়ে নতুন চমক দিতে চাইছেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের। তো কবে থেকে কার্যকর হবে সেই নিয়ে কোনো এখনও পর্যন্ত তথ্য প্রকাশ্যে আসেনি, যেটা আমরা নবান্ন সূত্র মারফত এবং নিউজ পত্রিকার সূত্র মারফত জানতে পেরেছি। কিন্তু এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী কোনো সংবাদ বা নিউজ এতে সরাসরি ঘোষণা করেননি, যেটা আমরা নিউজ পত্রিকা এবং সূত্র মারফত জানতে পারছি। পাঁচ দশ নয়, এক ধাক্কায় ষোলো পার্সেন্ট ডিএ বৃদ্ধি করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তো বন্ধুরা, এতে অনেক সরকারি কর্মী খুশি, অনেকে খুশি নন, কারণ কেননা অনেকেই চান না এই দুই পাঁচ পার্সেন্ট ডিএ বৃদ্ধিতে। তারা চান কেন্দ্রীয় হারে এআইসিপিআই মেনে ডিএ দিতে বাকি রাজ্যগুলোর মতো। তো বন্ধুরা, যাই হোক, ষোলো পার্সেন্ট ডিএ বৃদ্ধিতে অনেক সরকারি মহলে খুশির খবর হাওয়া বইছে। তো বন্ধুরা, এই ডিএ কবে থেকে কার্যকর হবে সেটাই দেখার বিষয়। তো আপডেটটি এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।